শুভ সকাল। ডিব্রুগড় আসাম থেকে আমি চন্দন মজুমদার বলছি। 2 জুন 2024, আজ শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান তিথি। মন্দিরে মন্দিরে তাই বাবার আরাধনা, পূজা, আরতি। দাদা নমস্কার।
নমস্কার।
আপনার নামটা বলবেন?
আমার নাম প্রবীর কুমার রায়।
আচ্ছা, এই বাঁশবাড়ি বড়ুয়া পাথর।
বাঁশবাড়ি বড়ুয়া পাথর।
বড়ুয়া পাথরের মন্দির এটা। আপনাদের অনেক দিনের পুজো, কত বছরের পুরনো এটা?
আমাদের এটা হলো 2002-তে আমরা এস্টাবলিশ করেছি, মানে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল 2002 থেকে। তারপরে তো চলছে আর কি।
2002 থেকে মধ্যে এক দু বছর, এক বছর বোধ হয় অফ ছিল নাকি?
না, বাবার পুজো অফ যায়নি।
আচ্ছা।
বাবার পুজো কোনোদিন অফ যায়নি। এই অন ডেট 19শে জ্যৈষ্ঠ ওনার তিরোধান উৎসব করা হয়। আর আমরা আরেকটা করি, রাস পূর্ণিমাতে ওনারকে প্রতিষ্ঠা করেছিলাম বলে আমরা ওটাকে জন্মোৎসব মানি।
আচ্ছা। না, মধ্যে দিয়ে আপনার কি প্রয়াত ছিলেন?
হ্যাঁ, না, হ্যাঁ, হয়েছিল, কিন্তু পুজো হয়েছে, পুজো হয়েছে।
হ্যাঁ, পুজোটা হয়েছে।
কোনো, আমার ভাই যে ফ্যামিলি, ওরা এসে নেয়নি, কোঅপারেশন মানে পার্টিসিপেট করেনি, কিন্তু পুজো হয়েছিল। বাবার পুজো বন্ধ হয়নি। 2002-তে প্রতিষ্ঠা করার পর থেকেই বাবার পুজো।
তার মানে 22 বছর।
হ্যাঁ, 2002, আর এটা হলো 22 বছর হয়নি।
24।
হ্যাঁ। 2002 থেকে এটা তো 22 বছর হয়।
পুজো ছাড়াও অন্য অন্য কিছু অনুষ্ঠান হয়?
অন্য অন্য অনুষ্ঠান বলতে তেমন কোনো অনুষ্ঠান হয় না আমাদের, বলতে এই পুজোটাই আমাদের, বছরে দুটো পুজোই আমাদের এই।
হ্যাঁ, না, পুজোর মধ্যে অন্য কিছু অনুষ্ঠান হয়?
আগে হতো, আগে হতো। আমার যে মারা গেল বললাম যে ভাই, তখন আমাদের এখানে কীর্তন হতো। হ্যাঁ, বাইরে থেকে এসে আর্টিস্ট নিয়ে এসে আমরা কীর্তন করতাম, করাতাম,
দাদুকে বলো, ভজন। দাদুকে বলো, দাদু আমরা আসি।
তো এখন এগুলো এখন ভাই মারা যাওয়ার পর থেকে ইচ্ছে নেই। এখন আগে লোকজন হতো প্রচুর লোক, মানে এখন সবাই ব্যস্ত। হ্যাঁ, কেউ অতটা মানে এসে করতে পারে না, পার্টিসিপেট করতে পারে না। আর আজকের থেকে 10-15 বছর আগে লোকে এত ব্যস্ত ছিল না।
ছিল না।
হ্যাঁ, এখন day by day মানে লোকে মানে ব্যস্ততা বেড়ে গেছে, যেহেতু কম্পিটিশন ওয়ার্ল্ড হয়ে গেছে না সবাই কাজ। এই জন্য মানে লোকজন অতটা মানে আসতে পারে না। আগে তো প্রচুর লোক আসতো, সন্ধ্যার সময় তো এখানে লোক গিজগিজ করতো।
আচ্ছা।
আমাদের এখানে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
Loknath ব্রহ্মচারী ছিলেন একজন সিদ্ধ পুরুষ। সারাটা জীবন ছিল তাঁর উৎসর্গীকৃত।
11 বছর বয়সেই উপনয়নের পর তিনি বন্ধু বেণীমাধবকে নিয়ে গুরু আচার্য ভগবান গাঙ্গুলির সঙ্গে নৈষ্ঠিক ব্রহ্মচারী হয়ে গৃহত্যাগ করেন। গুরু আচার্য গাঙ্গুলি তাঁদের ধ্যান ও যোগ শিক্ষা দেন। কঠোর ব্রত ও কঠিন তপস্যা করে বাবা লোকনাথ সিদ্ধির উচ্চতম শিখরে গিয়ে পৌঁছান। সিদ্ধিলাভের পর গুরু ভগবান গাঙ্গুলি তাঁদের নিয়ে মক্কায় যাত্রা করেন। বাবা লোকনাথ সেখানে কোরআন শিক্ষা করেছিলেন। মক্কার পর তাঁরা বারাণসীর কাশীধামের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে শিষ্যদ্বয়কে ত্রৈলঙ্গ স্বামীর হাতে অর্পণ করে গুরু আচার্য গাঙ্গুলি দেহ রক্ষা করেন। এরপর বাবা বিশ্বভ্রমণের উদ্দেশ্যে বের হন। আফগানিস্তান, ইউরোপ, পারস্য, ইসরায়েল ইত্যাদি নানা স্থানে তিনি ভ্রমণ করেন। বাবা লোকনাথের সারাটা জীবন ছিল মানুষের কল্যাণে নিয়োজিত। কত দীন দরিদ্র, রোগী, দুঃখী যে বাবার কৃপায় ধন্য হয়েছেন তার ইয়ত্তা নেই। সবাই বলুন, জয় বাবা লোকনাথ। লোকনাথ বাবার ডিব্রুগড়ে সার্বজনীন মন্দির আছে দুটো, একটা পশ্চিম বাঁশবাড়িতে আর একটা মানিয়াটুলি। এছাড়াও কিছু বাড়ির পুজো হয়। এখন যেটা কথা বললাম, এখানেও মন্দির রয়েছে, কিন্তু সার্বজনীন নয়, এটা ওদের ব্যক্তিগত মন্দির। তবে এখানে লোকজন আসে, পুজো হয়, সবার সহযোগেই পুজো হয়।
আমি এসেছি বরবাড়ি রেলওয়ে কলোনি লোকনাথ বাবার মন্দিরে। এখানে সুন্দর পুজো হচ্ছে। এখানে যারা পুজো করছেন ওনাদের মধ্যে একজনের সঙ্গে কথা বলবো। বৌদি, আপনার নাম?
কাবেরী দাস।
কাবেরী দাস, না? এই পুজোর সব অ্যারেঞ্জমেন্ট সব কিছু সবাই মিলে।
আমরা সবাই মিলেই করি। হ্যাঁ, এটা স্থাপিত হয়েছে 2004।
2004-এ?
হ্যাঁ।
আচ্ছা, এই সেই 2004 থেকে 20 বছর হয়ে গেছে না?
20 বছর।
হ্যাঁ, 20 বছরে প্রত্যেক বছরই পুজো হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেক বছরই পুজো হচ্ছে।
আচ্ছা, কয়জন মেম্বার মিলে আপনারা করেন?
মেম্বার তো অনেক আছে অগণিত।
হ্যাঁ, হ্যাঁ।
তবে মেইন প্রবীর দাস।
হ্যাঁ।
উনি সব মন্দিরটা মেইন উনি স্থাপিত, মানে প্রথম স্টার্টিং উনি করেছেন।
আচ্ছা। হ্যাঁ, আছেন উনি এখন?
উনি আছেন, আমার হাজব্যান্ড হয়।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, উনি পুজোটা সমস্ত কিছু
হ্যাঁ, এমনি সবার সহযোগিতাতেই হয় পুজো, একলা করে তো পূজা হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
দশের মন্দির তো, কিন্তু উনি স্থাপিত করেছেন।
আচ্ছা, সবার থেকে চাঁদা তুলে?
হ্যাঁ, চাঁদাও তোলে, আর কিছু আগে ডোনেশনও হয়েছে।
আচ্ছা।
খুব রেয়ার আর কি, করেছে তবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। এমনি সরকার থেকে কিছু সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সরকার থেকে কিছু
না, না, সরকার থেকে না।
সাহায্য পাননি, না?
না, সরকার থেকে পাইনি।
চেষ্টা করেছেন না?
না, চেষ্টার দরকার হয়নি আমাদের।
দরকার হয়নি, মানুষের সহযোগিতাই ভক্তের সহযোগিতা।
হ্যাঁ, সহযোগিতা হয়ে গেছে। ভক্তের
ঠিক আছে বৌদি, thank you.
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
লোকনাথ বাবা এমন একজন ধর্মগুরু, মহাপুরুষ, যিনি বলেছিলেন জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে বলেছিলেন, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি উদ্ধার করিব। এ কথা আজ অবধি পৃথিবীতে কেউ বলেননি, এত অবতার তারাও বলতে পারেননি, লোকনাথ বাবা বলেছেন। তার ক্ষমতা, তার জনমানসে তার অবদান আমরা সবাই জানি। মানুষকে ভালোবাসতেন, মানুষের উপকার করতেন। ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করি। যদি ভিডিওটি ভালো লাগে like, share, subscribe করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।